শ্রীপুরের একটা প্রত্যন্ত গ্রামে আমরা এসেছি। এখানে দেখুন যে পরিমাণ গাছগাছালি থাকার কথা, আসলে গাছগাছালি কিছুই নেই, সবগুলা ধ্বংস করে দিচ্ছে। গড়ে উঠতেছে নতুন নতুন কারখানা, শিল্প কলকারখানা। আর কলকারখানার বর্জ্য আর ইটভাটার ধোঁয়ার কারণে গাছগুলো মারা যাচ্ছে। তাই যারা পরিবেশবিদ আছে তাদেরকে লক্ষ্য করে বলতেছি, আপনারা এই বিষয়গুলো একটু দেখুন। সামনের প্রজন্ম যারা আছে তারা যদি সবুজ গাছগাছালি যদি না পায় তাহলে তারা কীভাবে অক্সিজেন গ্রহণ করবে, কীভাবে তারা বেঁচে থাকবে? তাই সচেতন মহল হিসাবে পরিবেশ অধিদপ্তরে যারা আছেন, পরিবেশের নিয়ে যারা কাজ করেন, তারা সাধারণ মানুষকে একটু সচেতন করেন, বেশি বেশি করে গাছ লাগান এবং গাছ লাগালেন বেশি বেশি করে গাছ লাগান। যদি আপনি গাছ না লাগান তাহলে মানুষ আর বেশি দিন বাঁচবে না, মানুষ আর বেশি দিন বাঁচবে না, মানুষ বিভিন্ন রোগ শোকে রোগ সেগে মারা যাবে। তাই আসুন আমরা সচেতন হই, বেশি বেশি করে গাছ লাগাই এবং আপনিও গাছ লাগান এবং অন্যকে গাছ লাগাইতে উৎসাহিত করুন।